হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেক রকম সবজি আছে, সব রকম সবজি তোমরা হাত দিয়ে দিয়ে দুটো করে এক রকম সবজি রাখতে হবে। নাও স্টার্ট রাজন। অনেক রকম সবজি আছে, যে কোনো, হ্যাঁ সব প্লেটে রাখো। এরপরে তোমার যে কোনো অন্য অন্যান্য কিছু পেতে পারো, তুমি অন্যান্য প্লেটে রাখতে পারো, তবে দুটো করে জোগাড় করবে।
টাইম
না না না, যে পারবে দেখা যাক। হ্যাঁ না না, ঝটপট ঝটপট করো।
এক মিনিটের মধ্যে করতে হবে।
হ্যাঁ বেগুন দুটো হয়েছে এক জায়গায়, বলা যাবে না তাই তো, বলা যাবে না, তবে বুঝতে পারছে। তবে না ঝটপট করো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
কোনো টাইম
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এক মিনিটের ভেতরে। হ্যাঁ হয়েছে, না না কাছাকাছি, আর পাঁচ সেকেন্ড বাকি।
আর পাঁচ সেকেন্ড বাকি।
না আর হচ্ছে এবার পাঁচ সেকেন্ড বাকি, তিন সেকেন্ড বাকি, আর হলো না, হয়ে গেছে টাইম, হয়ে গেছে। খোলো, দেখো কটা পেয়েছো।
দুটো দুটো।
টমেটো বেগুন হয়েছে তাই তো, আর শসা একটা হয়েছে, আর একটা প্লেট পুরো ফাঁকা। আবার দিয়ে দাও, পরের জন্য চোখটা বাঁধো।
ম্যাম এটা সারিয়ে হ্যাঁ
যে জোড়া করবে সেই তো, যে জোড়া করবে।
আচ্ছা
নাও স্টার্ট। টাইমার রেখো তো, আমি দেখছি এখানে টাইম আছে। নাও নাও হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যেতে হবে, এক্ষুনি মেঘ ডাকছে বন্ধুরা, মনে হয় শুনতে পাচ্ছেন, এক্ষুনি চলে যাব। হয়েছে, আর এখনো টাইম আছে, করো করো করো, এখনো টাইম আছে, এখনো টাইম আছে, এখনো কুড়ি সেকেন্ডের মতো সময় আছে, কিন্তু ভুল করলে হবে না।
হবে না হবে না হবে না হবে না
হ্যাঁ
ভুল
হবে না হবে না। এক
ভুল করলে হবে না।
করলে হবে না, করলে হবে না।
এই প্লেটটা পড়ে আছে, তোরা সাইজ করতে সরিয়ে দে, ও দেখতে পাচ্ছে না। না আর আছে দশ মিনিটের মতো হাতে আছে, দশ মিনিটের মতো আছে, দশ সেকেন্ডের মতো, মিনিট না সেকেন্ড।
দশ মিনিট
ঠিক আছে, আর পাঁচ সেকেন্ড হয়েছে, যা টাইম শেষ।
হয়নি।
দেখো তোমার একটাই তো ভুল হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে বেগুনের সঙ্গে পটল উঠে গেছে তাই না? আচ্ছা না ঠিক আছে, এরপরে হ্যাঁ হয়নি, তারপরের জন চোখ বাঁধো, বৃষ্টি পড়ছে
টমেটোর সঙ্গে উঠে উঠে গেছে।
রাখার জায়গা
কিন্তু, তাড়াতাড়ি চোখ বাঁধো,
তাহলে আমার কটা হবে?
চোখ বাঁধো। ওই তোমার হয়নি
একটা তো।
একটা একটা একটাই হয়েছে।
হয়নি, যে সব করতে পারবে তার জন্য।
হ্যাঁ আমি কাছাকাছি গিয়েও হ্যাঁ
না চোখ বাঁধা হয়েছে, নাও না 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 না, শুরু হয়েছে টাইম, শুরু হয়েছে, শুরু হয়েছে।
এক মিনিট এক মিনিটের মধ্যে।
নাও নাও, দুটো করে মিনিমাম, দুটো
আচ্ছা
দুটো করে,
হবে না হবে না হবে না হবে না
দুটো করে
হবে না।
হয়ে গেল। আর একটা প্লেট হলে হয়ে যায়, আর একটা প্লেট।
আরেকটা প্লেট, আরেকটা প্লেট দাদা। টমেটো কিছুই নেই।
দাঁড়াই, বলা যাবে না, বলা যাবে, বৃষ্টি পড়ছে, এবারে পালাতে হবে। কি হয়েছে? হয়েছে,
পটল কই?
খুঁজে পাচ্ছ না? আচ্ছা দেখি দেখি, আর কাছাকাছি হয়ে হলো না, কাছাকাছি হয়নি, এই হয়নি হতে, এই হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
টাইম শেষ।
দেখে নাও এবারে, ওকে চোখ খুলে দাও, দেখে নাও, তোমার সব ঠিক হয়েছিল। দেখো উচ্ছে টমেটো বেগুন, কিন্তু বেগুন আর শশা ঢোকাতেই ভুলে গেছে। যা যা, আর একজনের চোখ বেঁধে যাও, এই চোখটা বেঁধে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খুব খারাপ বন্ধুরা, এই দেখুন কি অবস্থা।
দেখতে পাচ্ছি না, আজকেই দেখতে পাচ্ছি না।
না হয়েছে, নাও নাও সামনে প্লেট, হ্যাঁ স্টার্ট হয়েছে, চলো।
এখানে কিছু নেই, আমি দেখতে পাচ্ছি। স্টার্ট কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করো, বৃষ্টিতে আমরা ভিজে যাচ্ছি।
তাড়াতাড়ি
আচ্ছা দেখা যাক, দাঁড়া ওর সময় আছে এখন, তখন না সময় এখন আছে, সবে শুরু করেছে, দেখি কি করছে। ওই কি করতে হয় বলতো, যে প্লেটটা গুছাতে হয় সবাই, যে তরমুজটা নিয়ে চলে যাও, বাচ্চারা খাবে এক্ষুনি।
ওই তুই ওটার উপরে ডিঙা।
রাজন ওদিকে যাও, রাজন ওদিকে চলে যাও। হয়ে গেছে? এই এ তো টাইমের আগে হয়ে গেছে, দেখি। এই ওর চোখ খুলে দাও, হয়ে গেছে হয়ে গেছে। এই যা এক জায়গায় যা, এক জায়গায় যা, নাও হাততালি। বলো ভালো লাগলে খেলাটা কি করতে হবে?
Like, comment, share, subscribe.
আর ইনস্টা ফেসবুক থেকে যা, চলে যাও চলে যাও, বৃষ্টি পড়ছে, ছোট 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 বৃষ্টি পড়ছে, ওই জন্য ছাদ থেকে আমরা ছুটে চলে এসেছি ঘরের মধ্যে। তোমরা ওপর থেকে ছুটে চলে এলে কেন? বৃষ্টি হবে বলে না বৃষ্টির কারণে হচ্ছে বলে? তা কে উইনার হয়েছে কে তোমাদের এই লাস্ট খেলাটায়? তা উইনারের জন্য ব্যবস্থা এই যে টাকা, কত টাকা আছে গুনে বলো। যে উইনার সে কত টাকা পেলো গুনে বলো।
ছশো, ছশো, ছশো,
কত?
ছশো আশি।
ছশো আশি টাকায় তুমি একা খাবে নাকি ভাই ভাইদের সবাই খেতে দেবে?
সবাইকে খেতে দেবো।
তাই ঠিক আছে, তোমরা খুশি? এবার টাটা করে দাও।